আমি রান্নাঘরে গিয়ে দেখি শসা ও লেবুর মধ্যে খুব গরম গরম কথা হচ্ছে। আমি চুপি চুপি গিয়ে শুনলাম কি কথা হচ্ছে। ও মা, শুনি লেবু খুব অহংকার করে বলছে, আমার এখন বাজারে চরম দাম, আমি বাজারে কম আছি, তবু মানুষজনের কাছে আমার চরম চাহিদা, আমাকে সবাই অর্ডার দিয়ে আনা করাচ্ছে, আমাকে ছাড়া মানুষের চলছেই না। এই দেখ কেন, এই দশ টাকায় আমি একটা, তাও আবার এই রকম। তা আমি ভাব আমি ভাবছি সত্যি তো তাই, দশ টাকায় আবার এইরকম একটা লেবু, সত্যিই লেবুর খুব দাম এখন। কিন্তু দেখি শশা কি বলে। তখন শশা উত্তরে বলল, ওরে লেবু, অত অহংকার করিস না, তোকে সারা বছর কেউ চায় না, কিন্তু আমি শশা সারা বছরই থাকি। আমার মধ্যে কোনো অহংকার আছে দেখেছিস? নাই, আমি মানুষেরও উপকারে লাগি, তোর মতো এত অহংকার আমি করি না। অহংকার জানিস তো মানুষের পতনের কারণ, তোরও পতনকাল আসছে, দেখি শীতকাল এলে তোকে কে চাই, শীতকালে তোকে কেউ চাইবে না। তখন তুই দশ টাকায় একটা কি দশ টাকায় পাঁচটা দিলেও শীতকালে কেউ নেবে না। হঠাৎ দাম বেড়ে গিয়েছে বলে লেবু তোর এত অহংকার, অত অহংকার করিস না। এই বলে শসা গস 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 করতে পালিয়ে এলো। আমি দেখলাম ওরে বাবারে, এ তো বিরাট ব্যাপার। আমি কোনো কথাই বললাম না।